যাক, অবশেষে আমি এসে পৌঁছালাম নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। রাত্রি তিনটে বেজে দশ দশ এখন। প্রচণ্ড বৃষ্টি, সারা রাস্তাটাই বৃষ্টি মাথায় নিয়ে এলাম। রাস্তায় অনেক জায়গায় জল জমে থাকার দরুন আমার একটু আসতে দেরি হয়ে গেল, আরো আধ ঘন্টা আগে ঢোকার কথা ছিল আমার। তো যাই হোক, ঠিকঠাক এসে পৌঁছেছি। ভোর চারটে এখন কলকাতা এয়ারপোর্ট। ঘর থেকে বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে, আর এয়ারপোর্টে পৌঁছেছিও বৃষ্টি মাথায় নিয়ে। বাইরে অঝোর বৃষ্টি পড়ছে জোরে, ঝড় জল বৃষ্টি, তার মধ্যে আমরা ঠিক মতন পৌঁছে গেছি সময়ে। আর বাইরে সিকিউরিটি চেক করতে এক ঘন্টার ওপরে বেশি সময় লাগলো। যাই হোক, আমরা ভেতরে ঢুকে এসেছি। ঢুকে এসকেলেটার দিয়ে আমরা নিচে নেমে এলাম গ্রাউন্ড ফ্লোরে। সেখানে আমার মতনই অপেক্ষারত আরও অনেকে বসে আছে যাত্রী। সবারই চিন্তা, দুশ্চিন্তা বলুন বা উদ্বেগ বলুন, সবারই, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি চলে হয়ে চলেছে। বাইরে প্লেনগুলো আমরা শুধু দেখছি যে সব দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে, কখন বৃষ্টি থামবে। তো এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে চলেছে, আর আমি টেনশনের জন্য বারে বারে হাঁটাচলা করছি, একবার এপাশ থেকে ওপাশ। এখন সকাল সাড়ে পাঁচটা। আমরা যতজন ওখানে ওয়েট করছিলাম সবাইকেই ডেকে নেওয়া হয়েছে। তো এয়ার ইন্ডিগোর নিজস্ব এয়ারবাস আছে, তাতে করে আমাদের নিয়ে এসছে একদম ফ্লাইটের সিঁড়ি পর্যন্ত। এবং আপনি এখানে সেখানে যে আপনি চলে যাবেন বা কিছু ছবি নেবেন সেটা পারবেন না। তো আমরা উঠে এসেছি সিঁড়ি দিয়ে ওপরে। তো আমরা একটাই গেট ছিল, তো সেই গেট দিয়ে আমাদের সিটটা যেহেতু একদম সামনের দিকে, সেই জন্য আমাদের একটু হেঁটে ভেতরের দিকে যেতে হয়েছে। আর প্রথম অভিজ্ঞতা এটা আমার এবং আমার ফ্যামিলিরও। আর এটা বলা হয়নি আপনাদের, আমরা যাচ্ছি জয়পুর। তো সারা রাত কাল বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় জল জমে আছে। মেন টার্মিনালটা জানি না, আমি এখনও দেখিনি যে মানে যেখান থেকে অ্যাকচুয়াল ফ্লাইটটা উঠবে। তো যে আমরা যে রানওয়েটা আছে সেটা তো জলে ভেজা এখনও দেখতে পাচ্ছেন। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত, তার জলের ছিটা পড়ছে গ্লাসের মধ্যে, মানে আমাদের উইন্ডোতে। আর আমি জানলার ধারে সিটটা পাইনি, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই দুটো জানলার উইন্ডো নিয়ে নিয়েছে। তো আমরা পাশেই বসে আছি। তো ভয়ে টেনশানে তো সবাই আছি, যে আমার ছেলের কোনো ছেলে মেয়ের কোনো টেনশান নেই, কারণ ওরা প্রথম। আপনি কখন ভয় পাবেন, যখন ভয়াবহতাটা আপনার জানা থাকবে। তো ওরা যেহেতু কিছু জানে না, জানেন, ওই জন্য ওদের কোনো টেনশনও নেই। টেনশানটা আমার, ভিডিও যে ঠিক করে খুলে করব সেটাও পারছি না। আর এই মেন রানওয়েতে এসে গেছি, এই ফ্লাইট এবার উপরের দিকে যাচ্ছে। এই সময়টা মানে আমি অ্যাকচুয়ালি চেষ্টা করছি ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকার, কারণ ভেতরে একটা টেনশান কাজ করছে, যত স্পিড নিচ্ছে ততই টেনশান। তো আমি আপনাদের সামনে পুরো আনকাট ভিডিওটা নিয়ে এসেছি এই কারণেই যে যারা এখনও পর্যন্ত ফ্লাইটে ওঠেননি তাদেরও একটা অভিজ্ঞতা হবে। অলরেডি দেখুন আমরা যেটা গ্রাউন্ড ছেড়ে দিয়েছি, আকাশে উঠে গেছি। দেখুন এত বাইরে হাওয়া যে জলগুলো সব সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে গেল। কলকাতা শহরটা পুরো দেখতে পাচ্ছেন নিচে। একটু পরে গঙ্গার উপর দিয়ে উড়ে যাবে, সেখানে আপনি বালি ব্রিজও দেখতে পাবো আমরা। তো যাই হোক, আমরা আধ ঘন্টা আগে আমরা ঢুকেছি ফ্লাইটের ভেতরে এবং আমাদের সিটটা সামনের দিকে। তা ফ্লাইট ছাড়ার আগে যে এয়ার হোস্টেস যারা আছেন তারা আপনাকে নানান রকম ইনফরমেশন দেবেন, কি করতে হবে, কি ইনস্ট্রাকশন দেবেন, যে আপনি লাইফ জ্যাকেট কোথায় পাবেন, কিভাবে পরবেন, কোথা থেকে নেবেন এবং অক্সিজেন মাস্ক কোথা থেকে আপনি পাবেন, কীভাবে পরবেন, সবই ওরা বলে দেবে। কিন্তু এগুলো শুনে আরও টেনশান বেড়ে যায় অ্যাকচুয়ালি, কারণ আমরা সবাই জানি যে মানে আমরা অ্যাকচুয়ালি কী হয়, আমরা কখনো একটা সামান্য নাগরদোলায় চাপলেও আমাদের একটা ভয় মানে বুক ধরপড় করে। আর সেক্ষেত্রে এত উঁচু প্রায় কুড়ি তিরিশ হাজার ফুট ওপরে যাবো বলতে গেলে, এই দেখুন নিচে পুরো দেখা যাচ্ছে আমাদের সিটিটা। এই মেঘের উপরে আমরা অলরেডি উঠে গেছি। এবার কতটা উপরে উঠেছি, যেহেতু পুরো এয়ার টাইট ভেতরটা, আমরা তো বাইরে বুঝতে পারছি না কত স্পিডে যাচ্ছি, তো বোঝাও যাচ্ছে না। জাস্ট এখনও পর্যন্ত আমরা উপরে উঠছি, মানে ভেতরে যদি আপনি যখন বসবেন আপনি দেখতে পাবেন সামনের দিকটা পুরো উঁচু, মানে মানে এবার বেল্ট তো পরা থাকে, বারবার ওরা অ্যানাউন্সমেন্টও করে যে বেল্ট ভালো করে লাগিয়ে রাখবেন। তো এই দেখুন নিচে গঙ্গা, বালি ব্রিজও ওপাশে দেখা যাচ্ছে ওই যে দূরে। আর মেঘের ওপরে আমরা উঠে গেছি, জানি না কত ফিট ওপরে এখন এই মুহূর্তে আছি। তো আর ভেতরে আমাদের ওঠার আগে একজন বলেছিল যে ভেতরে কিছু গরম জামা কাপড় নিতে, তো আমি তো যাই হোক নেইনি। ছেলে মেয়ের জন্য কিছু টুপি সঙ্গে সাইড ব্যাগে করে নিয়েছিলাম, যেটা আপনার সাত কেজি পর্যন্ত অ্যালাউ, আপনি ফ্লাইটের মধ্যে সঙ্গে করে ক্যারি করতে পারবেন। আর আপনার লাগেজ যেটা আছে ফিফটিন কেজি, সেটা আলাদা চলে যায়, সিকিউরিটির সময় আপনার কাছ থেকে নিয়ে নেবে চেকিং করে। সেটা তার পেছনে যেটা যেখানে না হয় সব জিনিসপত্র সেখানে আছে। আমরা সঙ্গে হাতে হ্যান্ডব্যাগ ক্যারি করছি, যেটা সাত কেজি লিমিট, কিন্তু সাত কেজি তো কোনো মতে আসে না, ওটা তিন চার কেজির মধ্যেই থাকে, কারণ হ্যান্ডব্যাগে অত কিছু ঢোকেও না। যাই হোক, জানলার পাশে বসেছি। দেখুন ওরা এই শুরুর দিকে যতটা ওরা যতটা আনন্দ করছিল, তারপরে দেখুন সব চুপ হয়ে গেছে আস্তে আস্তে। কারণ ভেতরে এতটা যদি আপনি প্রথমবার চাপেন দেখবেন কান বন্ধ হয়ে যাবে। যখনই আস্তে আস্তে আপনি ওপরে উঠবেন, সবার প্রথম বুঝতে পারবেন যে কান কানের ভেতরে ফটফট করছে, মানে কানে আপনি কম শুনবেন, আর একটু বমি ভাব আসতে পারে। তো আমি আশেপাশে যতজন ছিল সবার মুখের দিকে বারে বারে তাকাচ্ছি, কারণ অ্যাকচুয়ালি মুখ দেখে এক্সপ্রেশন দেখেও তো বোঝা যায় যে সবাই কী রকম রিল্যাক্স মুডে আছে না টেনশানে আছে। যেটা মানে আমি কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। আমার আমি যেহেতু ব্যস্ত আমার ছেলেমেয়েদের প্রতি, ওদের দিকে দেখতে, সেজন্য আমি নিজে অতটা টেনশান বুঝতে পারিনি। কিন্তু টেনশান তো যাই একটা থাকেই। অলরেডি দেখুন আমরা কত হাজার ফিট ওপরে উঠে এসেছি, এটা বাইশ পঁচিশ হাজার ফিট তো হবেই, কারণ ওপরে সেকেন্ড লেয়ারটা দেখতে পাচ্ছি নিচে মেঘের সাদা তুলোর মতন। আমরা যখন মানে আমাদের উইন্ডোটা ছিল একদম যেটা দুপাশে ইঞ্জিন আছে, যে ব্লেডটা আছে তার একটু সামনের দিকে, যেহেতু সেই জন্য আমরা নিচটা পুরো দেখতে পাচ্ছি। আর নিজের ছবি নেবো না এটা তো হয় না। তো দেখুন আমার ছেলে মেয়ে দুজনেই অলরেডি চোখ বন্ধ করে ঘুমানোর মানে চেষ্টা করছে, কারণ ওদের একটু সমস্যা হচ্ছিলো, ওরা বুঝতে পারেনি প্রথমের দিকে। তারপরে এখন সবসময় আপনি ওখানে যখনই কোনো অসুবিধা হবে আপনি বলবেন এয়ার হোস্টেসে, তারা আপনাকে জল দেবে। আর আপনি টয়লেট গেলে টয়লেটও যেতে পারেন, একদম ছোট্ট টয়লেট, একজন মানুষ ভেতরে ঢুকে হাত মেলতে পারবেন না, এতটাই ছোট। তো আমি আমি দুবার ঘুরে এসেছি আমি অলরেডি, মানে একবার তো প্রথমবার গিয়েছিলাম দেখতে কেমন বাথরুম কেমন হয়, কী কী জিনিস থাকে। আর দ্বিতীয়বার গিয়েছিলাম ছেলেকে নিয়ে, কারণ ওর একটু বমি বমি ভাব লাগছিল। প্লেনের ভেতরে যেই এয়ার প্রেশারটা থাকে সেটা শরীর অনেক হালকা ফিল হতে থাকে। আর এই ভেতরে দেখুন প্রত্যেকেই মানে ম্যাক্সিমাম লোক কানের মধ্যে একটা হেডফোন লাগিয়ে রেখেছে, কারণ পরে বুঝতে পারলাম এটা যে কানে প্রেশারটা যাতে না হয়, আর আওয়াজ তো ভেতরে আপনি অতটা পাবেন না ফ্লাইটের, যেহেতু পুরো এয়ারটাইট ভেতরে, আর ভেতরটা প্রচুর ঠান্ডা। যদি আপনি প্রথমবার হন তাহলে সত্যি জামা কাপড় কিছু গরম, কানে বা গলায় মাফলার একটা টুপি জাতীয় কিছু নেবেন। আর অলরেডি দেখুন আমরা রাজস্থানে ঢুকে গেছি। দেখুন আমরা যখন পৃথিবীর মধ্যে থেকে যখন আকাশকে দেখি, একটা আমাদের চোখ যতদূর যায় দৃষ্টি ততদূরই আমাদের আকাশ কিন্তু সীমাবদ্ধ। কিন্তু আপনি যখন মহাকাশে উঠে যাবেন, মানে যখন ফ্লাইটে করে অত উপরে উঠবেন প্রায় পঁচিশ তিরিশ হাজার ফিট উপরে, তো সেখান থেকে যখন পৃথিবীকে দেখবেন মেঘের আড়াল থেকে, তখন আপনার নিজেকে তুচ্ছ মনে হবে, মানে আমরা কি, আমরা পৃথিবীর মধ্যে আমাদের তো খুঁজে পাওয়া যাবে না। তো আমরা এতেই এত অহংকার করি, আমরা এত লাফালাফি মাতামাতি করি, কিন্তু আমরা কিন্তু এই পৃথিবীর কাছে বা এই প্রকৃতির কাছে কিছুই না। আমরা প্রকৃতি চাইলে আমাদেরকে রাখতে পারে, প্রকৃতি চাইলে আমাদেরকে নিমেষে সরিয়ে দিতে পারে। সেই জন্য আমাদের প্রকৃতিকে যত্ন করতে হবে। আর ওপর থেকে মহাকাশ থেকে পৃথিবীকে দেখা দেখতে আলাদাই একটা সৌন্দর্য, যেটা আপনি একবার না যে গেলে আপনি বুঝতে পারবেন না, বা আমি আপনাকে এমনি বোঝাতে পারবো না। সে আপনি যখন ওপর থেকে পৃথিবী দেখবেন, ছোট্ট ছোট্ট মানুষজনকে দূর বাড়িঘরও পর্যন্ত চোখের দৃষ্টিতে আসবে না। আর তখন যে কি অপরূপ সৌন্দর্য এই যে সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা এসে গেছি অলরেডি। খুব অ্যাকচুয়ালি আমাদের জয়পুর তেত্রিশ তিরিশ তেত্রিশ ঘন্টা লাগে, ফ্লাইটে লাগলো দু ঘন্টা পনেরো মিনিট, মানে ছটা পাঁচে ছেড়েছে, আর ডিপার্চার টাইম হচ্ছে আটটা কুড়ি জয়পুরে। আর এই আমরা জয়পুরে ঢুকে গেছি। তো আমরা সবাই ভাবছিলাম, আমার বাড়িতে জিজ্ঞেস করছি যে আরে আমরা রাজস্থান এসেছি, এখানে মরুভূমি কোথায়? তো মরুভূমিটা এই পাশে নয়, মরুভূমিটা ওই সাইডটা, মানে আপনার পশ্চিম দিকটা। আমরা পূর্ব দিক থেকে যেহেতু যাচ্ছি সেই জন্য এখানে একটু মানে সবুজই পুরো দেখছি, গাছপালা ভর্তি। আর এখানেও দেখুন প্রচুর বৃষ্টি হয়েছে, কারণ বর্ষাকাল চলছে, তো সেই জন্য জায়গায় জায়গায় জল জমে আছে। এখানে অতটা বৃষ্টি নেই যতটা কলকাতায় পেয়েছিলাম। আর কলকাতার সিকিউরিটিও অতটা, মানে এক ঘন্টা লাগলেও অতটা চেকিং মনে হয়নি। আর এখানে ওই জন্য আমাদের আমরা সবসময় চেষ্টা করবেন তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাবার, কারণ এত কিছু নিয়ম থাকে, চেকিং থাকে, আপনার ওয়েব ভেরিফিকেশান থাকে, ল্যাগেজ চেকিং থাকে, সেই জন্য টাইম অনেক চলে যায়। তো আমরা এই এসছি, দেখুন নিচে আমাদের হাই রোড দেখা যাচ্ছে জয়পুরে ঢোকার। যদি বাই রোড কেউ আসে তো এই রোডটা দিয়ে ঢুকবে। তো এবার মনে হয় ফ্লাইট আমাদের নিচে নামছি, অনেকটা নেমে এসেছি। এই ওঠার সময় যেরকম ভয় লেগেছিলো, নামার সময় ঠিক ততটাই ভয় লাগছে, কারণ আপনি যখন নিচে নামছেন আপনার মুখটা নিচের দিকে, মানে আপনি সামনের দিকে প্লেনটা যখন ফ্লাইটটা আপনার সামনের দিকে ঝুঁকে থাকে, আপনি এরকম নিচের দিকে তাকাচ্ছেন, তখন অটোমেটিক্যালি একটা ভয় লাগে, কারণ এত স্পিডে যাচ্ছি। আমরা সাধারণত যখন কারে ট্রাভেল করি আমরা সামনেটা দেখতে পাই বলে একটা আন্দাজা করতে পারি যে কতটা স্পিডে যাচ্ছি, কী আছে সামনে। যেহেতু আমরা ফ্লাইটে, সেহেতু আপনি সামনে কী আছে দেখতে পাবেন না, সেই জন্য একটা ভয় লাগে। আর এই দেখুন পুরো নামছি, দূরে পাহাড় দেখা যাচ্ছে কিছু, আরাবল্লী পাহাড় মোস্ট প্রবাবলি। তো আমাদের তো প্রথম অভিজ্ঞতা, জয়পুরও প্রথম এবং ফ্লাইটেও প্রথম। আর একটু বমি বমি ভাব লেগেছিলো আমাদের সবারই, তো যাই হোক কাটিয়ে উঠেছি, অতটা মানে বাচ্চাদের মনে হলো, আমি অতটা বুঝতে পারিনি, এই রেকর্ডিং বা ভিডিও করার এতেই অতটা আমি ফিল করতে পারিনি। তো এই দেখুন পুরো ফ্লাইটটা নামছে, নিচে পুরো লোকালিটি। আর এখানে একটা আপনার ভেতরের এর রোডগুলো খুব স্ট্রেট এবং চওড়া এবং সুন্দর, বাড়িঘরগুলো দেখুন দেখা যাচ্ছে। আরেকটা জিনিস, দু ঘন্টার উপরে যে কি করে সময় চলে গেল আমরা কিন্তু বুঝতেই পারিনি। এটাই হচ্ছে আপনার ট্রেনের সঙ্গে প্লেনের ডিফারেন্স। এয়ারপোর্টে ঢুকে গেলাম। জয়পুর এয়ারপোর্টটা আমি শুনেছি, মানে আমরা তো গুগলের জন্য সব কিছুই দেখতে পারি, যতই বলুন আমরা যাই বলি, মাটিতে পা রাখলে আপনি সেফ, মানে আমি সেফ, এটুকুনি সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। কারণ আপনি মাটিতে যাই কিছু হবে আমি মাটিতে আছি, কিন্তু উপরে উঠলে তো কিছু বোঝা যায় না, মানে মানে হাওয়ায় ভাসার মতন, শূন্যে ভেসে থাকার মতন। এই এয়ারপোর্ট ছুঁয়ে নিয়েছি, মাটি ছুঁয়ে ফেলেছি, মানে প্রাণে এসে গেছে, শরীরে প্রাণ এসে গেছে। এই এয়ারপোর্টে নেমে এসেছি। এবার কতটা টানে, কারণ কলকাতা এয়ারপোর্টে যখন আমরা উঠেছিলাম খুব বেশি রানওয়েতে যায়নি, রানওয়েতে মানে মেন যে রানওয়ে সেইখানে ওঠা পর্যন্তই যা প্লেন একটু ঘুরে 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 ওদের একটা নিজস্ব ট্র্যাক থাকে, সেই ট্র্যাকে ওরা এসে রানওয়েতে ওঠে, মানে মেন ওড়ার আগে, স্পিড নেবার আগে। ঠিক সেই রকমই এখানে দেখুন মেন রানওয়ে, যেটা একটু কালচে টাইপের দেখতে পাচ্ছেন পিচ দেওয়া, এটাই হচ্ছে মেন রানওয়ে। তারপরে যেটা ঢালাই করা থাকে সেটা হচ্ছে প্লেন ওখান থেকে যে যার নিজের ট্র্যাকে নিজের যেখানে দাঁড়াবে সেই জায়গায় যাওয়ার একটা ট্র্যাক করা থাকে, কোন ফ্লাইট পরপর যে ট্র্যাকগুলো দিয়ে গিয়ে, ট্র্যাক মানে আমি বলতে চাইছি যে আমার এই কংক্রিটের ফ্লোরের ওপর দিয়ে ইয়েলো কালারের একটা বা হোয়াইট কালারের একটা দাগ দেওয়া থাকে, তার উপর দিয়ে প্লেনটা যায়, মানে প্লেনটা ওইটাকে অনুসরণ করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, প্রথম অভিজ্ঞতা। জানি না কীরকম আপনাদের বোঝাতে পারলাম বা আপনারা কতটা আমার কথা শুনে বুঝতে পারলেন। তো এমন কোনো ভয়ের ব্যাপারও ওরকম আমি দেখলাম না, শুধু এরাই যা ভয় পেয়েছিল আমার বাড়ির লোকেরা। আর এখনকার যা পরিস্থিতি তাতে একটু তো ভয় থাকেই সবার মনে, প্রত্যেকেরই মনে হয় যে ফ্লাইটে উঠবো, একটা টেনশান থাকে, কিন্তু একবার উঠে গেলে আর কোনো ব্যাপার কিছু ফিল করা যায় না। তো এই দেখুন আমরা এসে গেছি, এর নিজস্ব ট্র্যাক, ইয়েলো কালারের যে রেখা দেখা যাচ্ছে তার মধ্যে দিয়ে তো এই এসে গেছে, নামছি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টসে জানাবেন আপনাদের। আমি ঠিক মতন আপনাদেরকে পুরো বর্ণনা করতে পারলাম কিনা আমার ফিলিংসটা। এয়ার এয়ার বাসও নিজস্ব আছে ওদের, ওই এয়ার বাসে করে আমাদের বের করে নিয়ে যাচ্ছে একদম, যে আপনি এদিক ওদিক কোথাও যেতে পারবেন না, এত বেশি সিকিউরিটি। বিশেষ করে এই জয়পুরে নামার পর দেখছি প্রথম থেকেই চেকিং শুরু হয়েছে নামার পর। এবার আমরা টার্মিনালে চলে যাচ্ছি, এরপর যে যার গন্তব্যে পৌঁছে যাবো। অলরেডি ভিডিওটা বারো মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা কমেন্টসে জানাবেন কেমন লাগলো।